কে আন্তরিক শ্রদ্ধা, সালাম, শুভেচ্ছা, প্রীতি জানিয়ে আগামী শনিবার সাতই জুন পবিত্র ঈদুল আযহা ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এটাকে আমরা কুরবানির ঈদ বলে জানি। এই বকরি ঈদে আমরা কুরবানি করি যাদের সামর্থ্য আছে, আল্লাহর সন্তুষ্টির জন্য পশুর সাথে সাথে মনের পশুটাকেও কুরবানি করি। যাদের সামর্থ্য নেই তারাও এই দিন প্রতিজ্ঞাবদ্ধ হই যে মনের যে পশু আছে সেই পশুটাকে কুরবানি করার। আর এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য যে কুরবানির যে ঈদ, সেই কুরবানির ঈদে আমরা পশুর সাথে সাথে মনের ভিতরে যে পশু সুলভ আচরণ আছে সেগুলোকে কুরবানি করা। অতএব আমরা সেই দিকটিকে লক্ষ্য রাখব এবং ভারতবর্ষ এমন একটা জায়গা, সম্প্রীতির জায়গা এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে বসবাস করি। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা যেখানে কুরবানি করবেন সেই জায়গাটা ঢেকে ঢুকে করবেন। একটা জায়গা, নির্দিষ্ট জায়গায় যেখানে একটা পর্দার মধ্যে যেন আমরা করতে পারি, রং রক্ত মাংস যেন ছড়িয়ে ছিটিয়ে না থাকে, সেই জায়গাটা যেন আমরা কুরবানির শেষে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই এবং যাতে পরবর্তীতে গ্যাস গন্ধ না বার হয় তার জন্য ব্লিচিং পাউডার এবং যা যা প্রয়োজন সব কিছুই আমাদের করতে হবে। এবং এই কুরবানির পবিত্র যে কুরবানির যে ঈদ, এই ঈদে আমাদের যেসব পশু আমরা কুরবানির উদ্দেশ্যে নিয়ে আসি তার ছবি যেন আমরা ফেসবুকের মাধ্যমে আপলোড না দিই, রক্ত মাংসের কোনো ছবি যেন আমরা ফেসবুকে না ছড়াই। এতে করে অনেক সম্প্র সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবার সম্ভাবনা থাকে। অতএব আমরা ভুল করেও যেন কেউ এই কুরবানি ঈদের কোনো পশুর ছবি অথবা রক্ত মাংসের কোনো ছবি আমরা আপলোড করব না এবং সম্প্রীতি বজায় রাখব এবং অন্যের যেন কোনো কষ্ট না হয় সেই দিকেও লক্ষ্য রাখব। দ্বিতীয়ত সকলকে অনুরোধ করব, আপনারা এলাকায় যেসব ইয়াং ছেলেরা ওই দিন গাড়ি নিয়ে বাইক নিয়ে ছোটাছুটি করে তাদেরকে সাবধান করবেন যেন বাইক নিয়ে উল্টোপাল্টা না চলে। কেননা বাইক নিয়ে আমরা দেখেছি এর আগে ঈদের দিন অনেক বাচ্চারা তারা অ্যাক্সিডেন্ট করে এবং হসপিটালে বেশি বেশি তারা আমরা দেখেছি ওই দিন। তাই আপনাদের কাছে, গার্জেনের কাছে অনুরোধ করব, যদি খুব প্রয়োজন না হয় ওই দিন ঈদের দিন আপনারা বাইক নিয়ে বার হবেন না, সাবধান করে দেবেন এবং সম্প্রীতি যাতে বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। অপ্রীতিকর কোনো জিনিস চোখে পড়লে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাবেন। যাক, এটুকু বলে সকলকে ঈদের আর একবার শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য, ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।